আবারও সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আরেকটি রেসিপি। বন্ধুরা, আমরা ডালতো অনেক রকমভাবেই খাই, তো একবার হলেও এভাবে ডাল রান্না করে খেয়ে দেখো। তো এখানে আমি আজকে রান্না করব ছোলার ডাল দিয়ে আর গরুর মাংস দিয়ে রান্না করব। তো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখার অনুরোধ করছি। বন্ধুরা, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, তাহলে আমাদের অনেকটাই ক্ষতি হয়ে যায়। তোমরা কারোর ক্ষতির কারণ হতে চাও না তো। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমি চুলায় কড়াই দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পরে তারপরে তেলটা একটু গরম হলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো পেঁয়াজটাকে দিয়ে একটু বাদামি করে ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম তেজপাতা আর হচ্ছে এলাচ। তো এখন হচ্ছে একটু বাদামি করে ভেজে নেব। তো একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। কী কী মশলা লাগবে, জিরার গুঁড়ি, আদা রসুনের পেস্ট, এগুলো আমি দিয়ে দিলাম। তো যাতে করে নিচে লেগে না যায় তার জন্য আমি এখানে সামান্য একটু পানি দিলাম। পানিটা দিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া। আমি কাঁচামরিচটাও এখানে দিব। তো ডালতো আমরা অনেক রকমভাবেই খাই, তো একবার হলেও এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবে। তো যে কোনো মাংস দিয়েই এই ডালটা রান্না করা যায়। তো এখানে আমি আগে মাংসটাকে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি মাংস দিয়ে দিলাম। আর মাংসটাকে এমনভাবে কষাতে হবে, খুব সুন্দর করে কষিয়ে নেব। তো আমি এখানে প্রায় 1 কেজির মতো মাংস আমি নিয়ে নিলাম আর 250 গ্রাম ডাল নিচ্ছি আমি। তো ডালটাকে আমি বেশ অনেকক্ষণ ধরে প্রায় ঘন্টাখানেক আমি ডালটাকে ধুয়ে ভিজিয়ে রাখছি। বন্ধুরা, মাংস দেওয়ার পরে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। আমি কিন্তু এখনও হলুদ লবণ দেইনি, তো আমি লবণটা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ। তো আমার হলুদ লবণটা দেওয়া হয়ে গেল। এখন ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার মাংসের ভিতরে সব মশলা দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষানোর জন্য এখানে আমি নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম।
তো আবারও একটু নেড়ে চেড়ে দেব, আর না নেড়ে দিলে তো নিচে লেগে যাবে, তখন আর ভালো লাগবে না খেতে। এখানে আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম, আর পানিটা দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঢাকনাটা তুলে নিলাম। দেখো মাংস থেকে পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর তেল বের হয়ে গেছে। তো বন্ধুরা, আবারও আমি এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
হ্যাঁ।
তো ঢাকনাটা তুলে নিলাম, আর এখানে মাংসটা আমার যথেষ্ট পরিমাণে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি ডালগুলি। তো ডালগুলি দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব, আর তারপরে দিয়ে দেব ঝোলের পানি। ঝোলের জন্য পানি, এখানে তো মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা তো সিদ্ধ হতে হবে, এর জন্য পানি দিতে হবে। তো পানিটা অবশ্যই গরম পানি, ফুটানো পানি দিব এখানে। তো ডালগুলি দেওয়ার পরে মাংসের সঙ্গে ডালগুলি মিশিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নেব। বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করব। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখন দেখো আমার ডালটা বেশ মাংসের সঙ্গে মিশে গেছে একেবারেই। আর এখানেই এই পর্যায়ে এসে আমি এখন দিয়ে দেব ঝোলের জন্য পানি। তো এখানে আমি এই দেখো ফুটানো পানি দিয়ে দিলাম। আর আবারও একটু পানি দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপরে এখানে ঢাকা দিয়ে রান্না করব। আর এই পর্যায়ে দেখো আমি এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ। তো শুকনো মরিচ কিন্তু আমি খুব বেশি দেইনি। তারপর আর এই ডাল রান্না বা মাংস দিয়ে ডাল রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আছে দারচিনি, এলাচ আর গোলমরিচ। এতেও কিন্তু বেশ একটু ঝাল ঝাল হবে। বন্ধুরা, মশলাটা দেওয়ার পরে এখন আমি কিছু ডাল তুলে নিলাম। আর আমি এখান থেকে নিয়ে দেখলাম যে সিদ্ধ হয়েছে কিনা। তো আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তো আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।